Hello everyone and welcome to my all viewers. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কলকাতার কাছাকাছি সেরা সাতটি ভ্রমণ স্থানের গন্তব্যর সন্ধান দেব, যেখানে আপনারা এক বা দুই দিনের ছুটিতে সহজেই ঘুরে আসতে পারবেন। নাম্বার ওয়ান, কলকাতার কাছাকাছি উইকেন্ড গন্তব্য হতে পারে সুন্দরবন। অল্প ছুটিতে বেড়ানোর জায়গা হিসেবে আপনারা সুন্দরবনকে বাছতে পারেন। কলকাতা থেকে একশো দশ কিলোমিটার দূরে রয়েছে সুন্দরবন, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন এই সুন্দরবন, যেখানে আপনারা রয়্যাল বেঙ্গল টাইগার, আঁকাবাঁকা জলপথ এবং জলজ প্রাণীর সন্ধানে যেতে পারেন। সুন্দরবনের নিকটবর্তী স্টেশন হচ্ছে ক্যানিং। রেলে ভ্রমণ করলে সব থেকে সুবিধাজনক হবে। ক্যানিং স্টেশন থেকে সুন্দরবনের দূরত্ব চুরাশি কিলোমিটার। শিয়ালদা থেকে সরাসরি নামখানা লোকাল ধরে ক্যানিং চলে আসুন। এরপর ক্যানিং স্টেশন থেকেই বাসে করে চলে আসুন সজনেখালি, যেখানে নৌকা পরিষেবা আছে। এখান থেকে আপনার প্যাকেজ বুকিং করে সুন্দরবনকে ঘুরুন। নাম্বার টু, শান্তিনিকেতন। অল্প ছুটিতে যদি বেড়াতে চান তাহলে শান্তিনিকেতন যেতে পারেন। কলকাতা থেকে একশো চৌষট্টি কিলোমিটার দূরে। নোবেল পুরস্কার বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের জন্য শান্তিনিকেতন বিখ্যাত। একসময় এটা একটা ছোট গ্রাম ছিল। শান্তিনিকেতন আজ কলকাতার কাছাকাছি একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র। কলকাতা থেকে শান্তিনিকেতন ট্রেনে, বাসে বা সহজে প্রাইভেট কারে করেও চলে আসতে পারেন। এখানে রিসর্ট, গেস্ট হাউস, হোটেল আছে, যেখানে রাতে স্টে করতে পারেন। বেশ সময় হবে শীতকালে আসলে। এরপরে যে অফবিট টুরিস্ট প্লেস সেটি হলো কলকাতার কাছাকাছি সমুদ্র সৈকত বকখালি। বকখালি অল্প ছুটিতেই ঘুরে আসতে পারেন। কলকাতা থেকে দূরত্ব একশো পঁচিশ কিলোমিটার। এখানে আছে পশ্চিমবঙ্গের জনপ্রিয় সমুদ্র সৈকত, কলকাতার কাছাকাছি অবস্থিত সেরা পর্যটক কেন্দ্র। ভারতের সবচেয়ে সুন্দর সমুদ্র সৈকতের মধ্যে একটি বকখালি। সূর্যাস্ত আর সূর্যোদয় দুটোই দেখতে পারবেন এখানে। এছাড়া এখানে আছে কুমির প্রজনন কেন্দ্র, দেশের সবচেয়ে বড় মোহনা ভিত্তিক কুমির খামার আছে এখানে। এছাড়া ঘোরার জায়গা আছে হেনরি আইল্যান্ড, জম্বুদ্বীপ, ফ্রেজারগঞ্জের উইন্ডমিল। নামখানা পর্যন্ত ট্রেন পেয়ে যাবেন। শীতকালে বকখালি আসলে সব থেকে ভালো হয়। এরপরে যে টুরিস্ট প্লেস সেটি হলো বিষ্ণুপুর। অল্প ছুটিতে ঘুরতে চাইলে বিষ্ণুপুর ঘুরে আসতে পারেন। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় অবস্থিত বিষ্ণুপুর। কলকাতা থেকে দূরত্ব একশো পঁয়ত্রিশ কিলোমিটার। ঐতিহাসিক নিদর্শন, হস্তশিল্প, টেরাকোটার মন্দির, মৃৎশিল্পের জন্য বিখ্যাত বিষ্ণুপুর। এখান থেকেই ঘুরে আসতে পারেন পঞ্চরত্ন মন্দির, শ্যামরাই মন্দির, রাসমঞ্চ মন্দির। এছাড়া রয়েছে জোড় বাংলা মন্দির। কলকাতা থেকে সহজেই বাস ধরে বিষ্ণুপুর চলে আসতে পারেন। ধর্মতলা থেকে সরাসরি সরকারি আর বেসরকারি বাস পেয়ে যাবেন। এছাড়া ট্রেন পথে আসতে পারেন। ট্রেনে আসলে হাওড়া থেকে পুরুলিয়া এক্সপ্রেস ধরে আসতে পারেন, শিরোমণি এক্সপ্রেস ধরেও আসতে পারেন। সাঁতরাগাছি থেকেও এক্সপ্রেস রুটে আরণ্যক এক্সপ্রেস কিংবা রূপসী বাংলা এক্সপ্রেস ধরে সহজেই বিষ্ণুপুর চলে আসতে পারেন। থাকার জন্য হোটেল, রিসর্ট তো আছেই। বিষ্ণুপুর আসতে পারেন অক্টোবর থেকে মার্চ, বেস্ট টাইম শীতকাল। এরপরে যে পাঁচ নম্বর টুরিস্ট প্লেস সেটি হলো অল্প ছুটিতেই বেড়ানোর জায়গা শিলিগুড়ি। মহানন্দা নদীর তীরে অবস্থিত শিলিগুড়ি কলকাতার নিকটতম হিল স্টেশন, যার কলকাতা থেকে দূরত্ব পাঁচশো আশি কিলোমিটার। উত্তর পূর্ব ভারতবর্ষের প্রবেশদ্বার নামেও পরিচিত। এখানে এসে দেখতে পাবেন তুষারাবৃত হিমালয়ের মনোরম দৃশ্য। এছাড়া রয়েছে এখানে ইস্কন মন্দির, সিপাহীধুরা চা বাগান, মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্য, science city, coronation bridge, Salugara monastery, Madhuban park. অ্যাডভেঞ্চারের জন্য যেসব টুরিস্ট প্লেস ঘুরে আসতে পারেন সেটি হলো সান্দাকফু, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। বিমানে করে আসলে নিকটবর্তী বিমানবন্দর হলো বাগডোগরা, আর সড়ক পথে আসলে প্রথমে নিকটবর্তী বিমানবন্দর আসতে হবে বাগডোগরা, এরপর সড়ক পথে শিলিগুড়ি। শিয়ালদহ থেকে বা হাওড়া থেকে প্রচুর ট্রেন রয়েছে নিউ জলপাইগুড়ি পর্যন্ত, সেভাবেও আসতে পারেন। হোটেল আছে এখানে, বাজেটে সস্তায় হোটেল পেয়ে যাবেন। বেস্ট টাইম শীতকাল। এরপরে যে কাছাকাছি ঘোরার স্থান নাম্বার সিক্স ব্যারাকপুর। অল্প ছুটিতে ব্যারাকপুর ঘুরেই আসতে পারেন। অনেকেই গেছেন ব্যারাকপুরে। কলকাতা থেকে দূরত্ব তিরিশ কিলোমিটার। আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখান থেকে যে ঐতিহাসিক স্থানগুলো দেখবেন সেটি হলো শিবশক্তি অন্নপূর্ণা মন্দির, শহীদ মঙ্গল পাণ্ডের উদ্যান, এছাড়াও আরও বেশ কিছু দর্শনীয় স্থান। ট্রেনে করে ব্যারাকপুর চলে আসতে পারেন। বেস্ট টাইম শীতকাল। এরপরে যে অফবিট টুরিস্ট প্লেস সেটি হলো চন্দননগর। চন্দননগর কলকাতার উত্তরে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব অবস্থিত, অল্প ছুটিতে বেড়ানোর জায়গা। এটাও একটা ঐতিহাসিক শহর, ফরাসি উপনিবেশের। চন্দননগর স্ট্যান্ড গঙ্গার তীরে একটি জনপ্রিয় হাঁটার পথ। চন্দননগরে রয়েছে জাদুঘর, গুপ্ত যুগ থেকে প্রাক স্বাধীনতা যুগ পর্যন্ত নিদর্শন পাবেন। এছাড়া রয়েছে সেক্রেড হার্ট চার্চ, দুশো বছরের পুরানো। ফরাসি সমাধিস্থল আছে, নন্দদুলাল মন্দির এবং বিশালাক্ষী মন্দির আছে, পাতাল বাড়ি আছে, মাটির নিচে নির্মিত। কলকাতা থেকে চন্দননগর আসলে হাওড়া থেকে লোকাল ট্রেন বর্ধমান বা ব্যান্ডেল লোকাল ধরে চলে আসতে পারেন। শীতকাল বেস্ট টাইম। এই ছিল সাতটি টুরিস্ট প্লেস যা আপনার অল্প দিনের ছুটিতে কলকাতার কাছাকাছি ঘুরে আসতে পারেন। Thanks for watching.